বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যাদবপুরে শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কেন? এসে ভাই জবাব দাও। আমাদের শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কেন? খুনি এসে ভাই জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল খুনি এসে ভাই দূর হটো। শিক্ষা ক্ষেত্রে অন্য রাজ্য সরকারি এসে ভাই দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
হ্যাঁ, আমরা স্যার ম্যাডামদের সঙ্গে এবং আমাদের শিক্ষাবন্ধু যে দাদারা রয়েছে তাদের সঙ্গে একসঙ্গে আমরা আজকে আমাদের ছাত্ররাও আজকে নেমেছি এই ধিক্কার মিছিল। আমরা সবাই জানি যে ছাত্রর নাম করে যে দুষ্কৃতীরা, যে বহিরাগতরা যে যাদবপুরে যে ঘটনাটা ঘটালো সেটা খুব নিন্দনীয়, সেটা ভাষা জানাবার কাছে আমাদের কোনো কিছু নেই। কারণ ছাত্র বলতে আমাদের নিজেদেরও খারাপ লাগছে, তারা যে ছাত্র হিসেবে একটা আন্দোলন আমরাও করি, আন্দোলনের ভাষা থাকে একটা, কিন্তু তারা যে ভাষায় আন্দোলন দেখেছে সেটা আন্দোলন নয়, সেটা গুন্ডামি। আমাদের সঙ্গে আছে আমাদের শিক্ষাবন্ধুর সভাপতি অপুদা এবং আমাদের ম্যাডামও আছে। আমরা একসঙ্গেই আমরা ক্যাম্পাসের মধ্যে, আমরা জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তারা আমরা কালো ব্যাচ করে আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ মিছিল আমরা ক্যাম্পাসের মধ্যে করছি। হুমায়ুন কবির, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
আমাদের কর্মসূচি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আছি, ওয়েবকুপা এবং কেএমসিপি আর আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ধিক্কার জানাবার জন্য সবাই আজকে জমায়েত হয়েছি। তার কারণ হচ্ছে ছাত্রের নামে যে প্রহসন, সেই প্রহসনের বিরোধিতা করার জন্য আমরা নেমেছি। একটা ছাত্রের কি কাজ হতে পারে, সেই কাজটা না করে তারা যে ধরনের আজকে অত্যাচার করলো আমাদের শিক্ষামন্ত্রীর ওপরে, তার জন্য আমরা ধিক্কার জানাবো। তারা কি ধরনের ছাত্র? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা বন্ধ রাখছে, তো এরা ছাত্র না ছাত্রের নামে এরা কলঙ্ক? আমরা সেটা মানুষের কাছে বলতে চাই, মানুষকে জানাতে চাই। আমার নাম অনুপ আচার্য, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি।
আজকে আপনারা জানেন যে আমাদের ওয়েবকুপার সারা পশ্চিমবঙ্গের সারা রাজ্য জুড়ে ওয়েবকুপার ফার্স্ট এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের ব্যবস্থা করেছিলেন আমাদের রাজ্যের ওয়েবকুপার যিনি সভাপতি মাননীয় ব্রাত্য বসু মহাশয়। আমরা বারবার বলেছি সেদিন তিনি কিন্তু মন্ত্রী হিসেবে আসেননি, তিনি ওয়েবকুপার সভাপতি হিসেবে সভায় এসেছেন। সভায় আমাদের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা চলছিল সেটা সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষায় গৈরিকীকরণ, আপনারা জানেন যে সেটা চাপিয়ে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র কেন্দ্রীয় সরকার শুরু করেছে।
এবং সেই বিষয়েই আলোচনা চলছিল যে আমরা এর বিরোধিতা করব, আমরা এই শিক্ষায় গৈরিকীকরণ হতে দিতে পারি না, চাই না। সেই সময় তার আগে থাকতেই বেলা 11টা থেকেই একদল যাদবপুরের বাম এবং অতিবাম ছাত্ররা, এখন তো বোঝা যাচ্ছে টিচারদেরও মদত ছিল, তারা ডেপুটেশন দেবে বলেছিল। আমাদের মাননীয় সভাপতি বারবার বলেছেন আমি আমাদের এজিএম শেষ করে তোমাদের সঙ্গে বসবো। তারা সভাপতিকে যথারীতি ঘেরাও করে। সভাপতি বলেছেন তোমরা চারজন এসো, আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের আলোচনার বিষয়বস্তু শুনবো। কিন্তু তারা বলেছে না, আমরা 40 জন যাব। তখন উনি বলেন 40 জনকে নিয়ে তো আর আলোচনা হবে না, আমি চারজনের কাছ থেকে ধীরে সুস্থে সব শুনে নেব। কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে একটা অনৈতিক বলতে পারেন একটা বিশৃঙ্খল পরিস্থিতি, একটা অরাজকতা সৃষ্টি করার জন্য, একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য সেদিন যখন মাননীয় ব্রাত্য বসু বক্তৃতা রাখছেন, যার বক্তৃতা শোনবার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, 3,500-4 হাজার ওয়েবকুপার আমরা অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ যারা আমরা সদস্য, তারা আমরা সেখানে অপেক্ষা করছিলাম। কিন্তু তার যাতে কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছতে না পারে সেজন্য ঠিক অডিয়েন্সের পিছন দিকে তারা দাঁড়িয়ে অসভ্য ভাষায় নানান রকম কুউক্তি করতে থাকে, কটূক্তি করতে থাকে, হাততালি দিতে থাকে, মাইক্রোফোন ব্যবহার করতে থাকে, যাতে ব্রাত্য বসুর কথা আমাদের কানে না পৌঁছায়। ব্রাত্য বসু কিন্তু অভিনয় জগতের লোক, তার জানা আছে প্র্যাকটিস। তিনি যে দর্পের সঙ্গে বক্তৃতা দিচ্ছিলেন তার সবটা আমাদের কানে খুব কষ্ট করে হলেও পৌঁছেছে। তারপরে তিনি বলেন যে মিডিয়ার ভাইরা যারা আছো তারা দু চারজন করে গ্রুপে এসো, আমি তোমাদের সঙ্গে এখানে প্রেস মিটটা করে নিচ্ছি। উনি যখন প্রেস মিট করছেন তখনই আমরা দেখেছি চেয়ার ভাঙাভাঙি শুরু করেছে, লাঠি তুলছে, ইট জোগাড় করেছে, সেটা আমরা চাক্ষুষ করেছি। আমরা আঁচ পেয়েছিলাম যে এই ধরনের ঘটনা ঘটতে চলেছে। মানববন্ধন করে আমাদের দলের, আমাদের ওয়েবকুপার সম্মানীয় সদস্য সদস্যরা অর্থাৎ অধ্যাপক অধ্যাপিকারা মানববন্ধন করে অধ্যাপক ব্রাত্য বসুকে আঁকড়ে রেখেছিল যাতে তার গায়ে আঁচ না লাগে। কিন্তু তাদের তো উদ্দেশ্য ছিল অন্য, তাদের তো উদ্দেশ্য ছিল ব্রাত্য বসুকে মারা, ব্রাত্য বসুকে অপমানিত করা, লাঞ্ছিত করা, তাকে শারীরিকভাবে নিগ্রহ করা, মানসিকভাবে টর্চার করা। ঠিক তাই করলো তারা। এতে যেটা হলো সেটা সারা পশ্চিমবঙ্গ নয় শুধু, সারা ভারতবর্ষ দেখলো যে একটা রাজনৈতিক দল তারা সম্পূর্ণ রাজনৈতিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের যেটা পর্যায়ক্রম, তাদের যেটা কর্মসূচি সেটা করছে এবং তাদের বিশৃঙ্খলতা সৃষ্টি করে তাদের ওই কর্মসূচিটাকে বানচাল করার জন্য একটা অশুভ প্রচেষ্টা এবং আঁতাত রাম এবং বাম মিলে চালিয়ে যাচ্ছে পেছন থেকে। অতি বাম বা বাম যারা বলতে পারেন তারা চালিয়ে যাচ্ছে। তার মানে এটা যে তারা শিক্ষায় গৈরিকীকরণ করতে দেবে, তারা চাইছে না যে আমরা এটা বন্ধ করি। শিক্ষার গৈরিকীকরণটা তারা চাইছে যে আসুক শিক্ষার গৈরিকীকরণ।
আজকে কেন আপনারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে
আমরা এসেছি, আমাদের সভাপতি, আমাদের অভিভাবক, মাননীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় অত্যন্ত কাছের মানুষ, আমাদের যে ওয়েবকুপার যে মাথা, যাকে দেখে আমরা করছি, হ্যাঁ, সেই আমাদের অনুপ্রেরণা ব্রাত্যবাবু, তিনি আমাদের সকলের অভিভাবক, তিনি আক্রান্ত হয়েছেন। আমাদের অনেক অধ্যাপক অধ্যাপিকারা আক্রান্ত হয়েছে, আমরা তো তাদেরই ভাই বোন, আমরা তো তাদেরই সদস্য। তাই আমরা ধিক্কার জানাতে এসেছি, আজ পথে নেমেছি। আমাদের অন্য কিছু নয়, আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমরা মাইকও ব্যবহার করছি না, আমরা কোথাও কোনো অ্যাজিটেশন দেখাচ্ছি না, আমরা প্রতিবাদ মিছিল করছি কালো ব্যাজ পরে, যে এটাকে আমরা জঘন্য একটা নিন্দনীয় ঘটনা, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি।
কোথা থেকে কোথা পর্যন্ত?
এবং প্রতিবাদটা যেহেতু অধ্যাপক অধ্যাপিকারা করছে, শিক্ষিত সমাজ করছে, তার মধ্যে কোনো রকম অন্যায় কুরুচিকর কোনো কাজকর্ম আমরা করব না।
ক্যাম্পাসেই হবে না ক্যাম্পাসের বাইরে হবে?
আমরা ক্যাম্পাসের মধ্যেই।
এখানে কি ছাত্ররাও আছে?
ছাত্ররা আছে, মানে আমার ছাত্ররা যারা এখানে রাজনীতিটা করে, ছাত্রনীতি করে, যারা ছাত্র রাজনীতি করে অর্থাৎ টিএমসিপি, তারা তো তারাও এই দলের ওই শিক্ষার অঙ্গ একটা। তারা নিজেরাই বলেছে যে আমরা তো শিক্ষার অঙ্গ। ওদেরই একটা পোর্শন, টিএমসিপি নয় কিন্তু ছাত্রদেরই একটা পোর্শন এই ঘটনাটা ঘটিয়েছে, সেজন্য ওরাও তীব্র প্রতিবাদ করছে, বলছে আমরাও তো শিক্ষার অঙ্গ, শিক্ষাক্ষেত্রে এই নৈরাজ্য আমরা হতে দেবো না। তার সঙ্গে শিক্ষা বন্ধুরাও আমাদের আছে, এখানে আমার যারা আছেন সমস্ত অধ্যাপক বন্ধুরা আমার আছেন, ভাই আমার থেকে সিনিয়র, আমার থেকে জুনিয়র সবাই এখানে এসেছেন। তার সঙ্গে আমার সমবয়সীরা আছেন, আমার শিক্ষা বন্ধু ভাইরা আছে, আমার ছাত্র অতি প্রিয় ছাত্রছাত্রীরা আছে। সবাই মিলে আমরা এই ক্যাম্পাসে ঘুরবো কালো ব্যাজ পরে, এবং প্রতিবাদের সুর আমাদের মুখে থাকবে, কণ্ঠে থাকবে, কিন্তু কোনো মাইক থাকবে না।
আপনার
আপনার নাম?
আপনার নাম আর পরিচয়।
আমার নাম, আমি অধ্যাপক অধ্যাপিকা শিখা দত্ত সেনগুপ্ত, আমি বর্ধমান ইউনিভার্সিটির ওয়েবকুপার ইউনিটের প্রেসিডেন্ট।
Thank you.